আমার নবীর শানে যে বেয়াদবি করবে, সে কোন ধর্মের সেটা দেখার টাইম নাই, সে ইসলামের দুশমন। আমার নবীর শানে যে বেয়াদবি করবে, সে কোন রাজনৈতিক দলের সেটা দেখার দরকার নাই। একটাই কথা, সে দেশের দুশমন। আর যে দ্বীনের দুশমন, ইসলামের দুশমন, সে মুমিনের জানের দুশমন। আর যারা মুমিনের জানের দুশমন, নবীর শানে বেয়াদবি করবে, গুস্তাখে রসুল, তার জন্য একটা শাস্তি, বিনা আপিলে তার মৃত্যুদণ্ড। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, তাকে মৃত্যুদণ্ড প্রদান করতে হবে। কথা বলেন ঠিক না? আমার বাবারা, আমরা আজকে এমন এক তাফসীরুল কোরআন মাহফিলে এসেছি, যেই কোরআনের তাফসীর শোনার জন্য আজকে আমরা সমবেত হয়েছি। এটা এমন একটি কিতাব, যেই কিতাবটা হচ্ছে একটা জীবন্ত কিতাব। কথা বলেন ঠিক না বেঠিক? এই কিতাবের সাথে যদি আপনি কথা বলেন, এই কিতাব আপনার সাথে কথা বলবে। যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, "কোরআন, তোমার নাম কি?" কোরআন বলবে, "ইন্নাহু লাকুরআনুল কারীম।" কথা কন ঠিক না? কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, "কোরআন, তোমার বাড়ি কোথায়?" কোরআন বলবে, "ফি লাউহিম মাহফুজ।" কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ। কথা বলেন ঠিক না? কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, "কোরআন, তোমাকে কে নাজিল করেছে?" কোরআন বলবে, "তানজিলুম মির রব্বিল আলামিন", রব্বুল আলামিন নাজিল করেছেন। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, "কোরআন, তুমি কেন এসেছো? কোন থিওরি নিয়ে এসেছো? কি জন্য এসেছো? তোমার মকসদ কি?" কোরআন বলবে, "হুদাল্লিন নাস", মানুষের হেদায়েতের জন্যে। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, "কোরআন, তুমি রাতে এসেছো না দিনে এসেছো?" কোরআন বলবে, "ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর", কদরের রাতে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, "কোরআন, তুমি কখন এসেছো, কোন মাসে?" কোরআন বলে, "শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন", আমি রমজান মাসে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, "কোরআন, তোমার পাওয়ার কদ্দুর, তোমার ক্ষমতা কদ্দুর?" কোরআন বলবে, "লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি কোরআনের পাওয়ার এতটুকু, কোরআনকে যদি পাহাড়ের উপরে রাখা হতো, কোরআন বিদীর্ণ হয়ে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, কোরআনের অস্তিত্ব পাওয়া যেত না। আর ওই পাওয়ারফুল কোরআন, যে পাওয়ারফুল রব পৃথিবীর বুকে নাজিল করেছে, এই কোরআনকে যিনি গ্রহণ করেছে, তিনি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল নবী, আপনার আর আমার রসুল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা কন ঠিক না বেঠিক? আজকে অনেকে অনেকে কোরআনের মাহফিল করে, তাফসীরুল কোরআন মাহফিল দিয়ে মাহফিল সাজে, বক্তাও টাইটেল লাগিয়েছে কোরআনের পাখি। কথা কন ঠিক না? আমি চিন্তা